দেখুন কুম্ভ মানে কুম্ভ কুম্ভ দিদির তার পূর্বপুরুষ জন্মের আগে থেকে এদেশে চালু আছে ভারতবর্ষের চারটে স্থানে কুম্ভ হয় এটা কেউ মোদির সৃষ্টি নয় এটা দিদির সৃষ্টিও নয় এটা জন্ম কুম্ভ না মৃত্যু কুম্ভ তা নিয়ে আমাদের কোনো বিতর্ক নাই কিন্তু আমাদের বক্তব্য কুম্ভ যারা দর্শনার্থী তাদের জন্য কি পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছিল এই জায়গাটা আমরা প্রথম দিন থেকে প্রশ্ন করেছি কারণ কুম্ভতে ভিআইপি কালচার নিয়ে আমরা সরব হয়েছি ভিআইপিতে জন্য সব ব্যবস্থা সাধারণ যারা শ্রদ্ধালু মানুষ সাধারণ যারা পূর্ণার্থী তাদের জন্য ব্যবস্থা নেই এটা নিয়ে আমরা প্রথম দিন থেকে আমরা প্রতিবাদ করেছি শুধু তাই নয় ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল তারা যে রিপোর্ট করেছে যে কুম্ভতে যে জলে যে পাওয়া যাচ্ছে যে বিষাক্ত যে এ বিভিন্ন দ্রব্য পাওয়া যাচ্ছে সেইগুলোর আমরা কি সরকারের তা জানতে চাইছি আজকে গোটা কুম্ভ এলাকাটা সেখানকার জল দূষিত হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করার সেটা আমরা জানতে কলিফর্মের যে পরিমাণ যে সাধারণ ফেকাল পুণ্যার্থীদের জন্য যারা স্নান করতে তাদের জন্য বড় বিপদের কারণ হতে পারে বড় মহামারী লাগতে পারে সে ব্যাপারে সরকার কি করছে তার জন্য প্রশ্ন করেছি আমরা কিন্তু একতার কুম্ভ বলে মৃত্যুর কুম্ভ বলে আমরা রাজনীতি করতে চাই না কুম্ভ পুণ্যার্থীদের জন্য আমি আগের দিনও বলেছি যারা মনে করে যে কুম্ভে স্নান করলে আমাদের পূর্ণ হবে এটা আনন্দ হবে এখানে আধ্যাত্মিক তৃপ্তি হতে পারে এখানে ধর্মীয় তৃপ্তি হতে পারে তারা কুম্ভে যায় স্নান করে যুগ যুগ ধরে চলছে আজকে নয় কিন্তু কুম্ভ নিয়ে এরকম অ্যাডভার্টাইজমেন্ট আর কুম্ভ নিয়ে এরকম পয়সা তোলার গল্প কিন্তু আগে কখনো শোনা যায়নি কুম্ভ নিয়ে এই অব্যবস্থা আগে কখনো শোনা যায়নি কত মানুষ যে মারা যাচ্ছে আর কত মানুষের প্রকৃত মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে সেটাই আমরা জানি না এটা কোন কুম্ভ যে কুম্ভে মৃত মানুষের তালিকা প্রকাশ করা হয় না এটা কোন কুম্ভ যেখানে পানীয় জলের গুণাবলী প্রকাশ করা হয় না ফেইকাল কলিফর্মের মতন যেখানটায় যে জলে বিশাল পরিমাণে থাকার কারণে আজকে আশঙ্কা প্রকাশ করছে আজকে স্বাস্থ্য দপ্তর আশঙ্কা প্রকাশ করছে ন্যাশনাল গ্রিন ট্রিবিউনাল আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন সংস্থা বিভিন্ন সংস্থা এটা কোনো কোন পার্টির প্রতি অভিযোগ নয় কংগ্রেস পার্টির অভিযোগ নয় বা আমাদের অভিযোগ নয় এই সরকার অনেক কিছু তত্ত্ব গোপন করছে এই অভিযোগ আমাদের অবশ্যই আছে সব কিছু থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য একতার কুম্ভ বলে ভোট কুড়ানোর প্রচেষ্টা বিরোধিতা করি আমরা